নমস্কার বন্ধুরা, welcome to cina inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন গল্প অনেক বছর এগিয়ে যায়। সুদীপা এখন ডাক্তার হতে চায়। সুদীপা গ্রামের সবার চিকিৎসা করে বিনা পয়সায়। এরপর দেখা যায় হিমাদ্রিবাবু মানে সুদীপার বাবা আর তার বোন সুদীপা স্কুলের সামনে দাঁড়িয়ে থাকে। হিমাদ্রিবাবু বলে, সুদীপাকে তো ডেকেছে, আমাদের কেন ডাকলো? নিশ্চয়ই কিছু একটা হয়েছে। হিমাদ্রিবাবুর বোন বলে, মেয়েকে আরও আদর দাও, এখনও সে এখানে এসে পৌঁছলো না। হিমাদ্রিবাবু বলে, আমরা ছাড়া সুদীপার কে আছে বলতো? আমরা ওকে আদর দেবো না তো কে দেবে? আমরাই তো ওর সব। হিমাদ্রিবাবুর বোন বলে, ভাগ্যের কি পরিহাস দেখেছো দাদা, একই মায়ের দুই সন্তান আজ দুই দিকে, আর এক বোন যে কেমন আছে কে জানে। ওদিকে দেখা যায় পরমাকে মানে সুরূপাকে। সুরূপা বলে, আজ তার আদিত্যর সাথে প্রথম ডেট, তাই নিজের জুয়েলারি দেখতে গিয়ে তার মা বাবার লকারে হাত দেয়। তখনই একটা লকেট মাটিতে পড়ে যায়। পরমার বাবা সাথে সাথে সেই লকেটটা নিয়ে বলে, এটা কাউকে দেখানো যাবে না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। সেই লকেটই লেখা ছিল সুরূপার নাম। এরপর দেখা যায় সুদীপা তার স্কুলে এসে জানতে পারে যে সে এন্ট্রান্সে প্রথম হয়েছে জেলার মধ্যে। সুদীপা আনন্দে তার বাবাকে জড়িয়ে ধরে বলে, আমি পেরেছি বাবা, আমি ডাক্তার হবই। তারপরেই দেখা যায় সুদীপার সাথে কিছু ছেলে অসভ্যতামি করে, আর সেখানে সেই সময় আদিত্য আসে এবং গুন্ডাদের মারে। তাহলে কি হতে চলেছে বন্ধুরা? সুদীপার আর সুরূপার আবারও কি কোনোদিন দেখা হবে? জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।